নমস্কার মা সকলরা, ভালো আছেন? দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে ভাই আমার এই বাংলাদেশের ভিডিও দেখতেছেন, গ্রামীণ ব্লগ, সবাই ভাই একটা সালাম জানাইলাম। গত পরশু একটা বোয়াল পাইছিলাম আমার শ্বশুর বাড়ির গাঙ্গে। এখন তো মনে করেন আজকে আইছি আমার সুমন্দির গাঙ্গে। দেখেন এনে বোয়াল হইলে অনেক বড় বোয়াল হয়। ইয়ার আগে খেদিয়ে গেছিলাম, এখন আবার লুবে লুবে আইছি। তা তো এখনো টান পাই নাই। যদি একটা টান পাই বা এটা যদি বসিতে বোয়াল বাজিয়ে পারি তাহলে দেখা মনে ডর করতেছে। ভয়ঙ্কর একটা কুমের মধ্যে আইছি, মানুষজন দূরে দূরে দুই একটা। তা আপনারা একটু দোয়া আশীর্বাদ করেন, আমি জানি এই নদীর থেকে <clears throat> মাছ এটা নিয়ে যে হারি। এর আগে তিন বোয়াল খেদাইছি এই গাঙ্গের মধ্যে, একটাও পাই নাই। আজকে আপনাকে দোয়া আশীর্বাদে জানি ফলটা পাই, কারণ এটা বোয়াল না নিয়ে গেলে আমার হাঁসুরি আর বউ দৌড়াইব। অনেক বকাবাজির পরেও আইছি। ছোটো মাছে টান মানছে। এর আগে যে আমার এক ভাই ছিপ দিছে তা তো দেখছেনি, মানে এই যে নতুন হুইল নিয়ে আইছি, নতুন হুইল, এটার ভাগ্যে যে কি আছে জানি না। Shimano F X one hundred. আকাশ একবার পরিষ্কার, খালি সুতা দা টান দিব, একটা খুঁটটা দিতাম তাহলে সে শান্তি। মা সকলরা দুইটা টান পাইছিলাম, একটা টানও বাজি হারলাম না। এখন এই যে কষ্ট করে এইটা এইটা দৌড় পাইরে বাড়ির কাছাকাছি আইলাম। তে আমি যখন বসি নিয়ে যাই, আমার হাসুরি নানানভাবে বকাবাজি করছে, যাইও না যাইও না, অমঙ্গল হইব, মাছ পাবে না একটাও। তো তারপরে তো গেছি, একটাও পাইলাম না। মানে বাড়িতে যাই একটু মার লগে রাগারাগি করি, দেখি কি করবানছে। ওহ ওহ মা, ও মা, এ কি করে?
হ্যাঁ, পিঠা বানাই,
হ্যাঁ,
পিঠা বানাই, পিঠা
কড়াই খালি।
মানে খিসা বানাই আমি নারকেল দিয়া।
এই দম্বল কি?
এই যে ভাজা পিঠা বানাই আমি, সিদ্ধ পিঠা বানাই আমি।
নারকল, গুড়, দম্বুল, গরম পানি। মা, মা, আপনি কি আগের জন্মে ভূত আছিলেন না?
হ্যাঁ
হ্যাঁ,
হ্যাঁ, বহুত আসতাম।
আমার যাওয়ার সময় আপনি কুয়াশি বেদ দিলেন কে?
খাইলে হাইছে একটা একদা না আসছিলাম যে আর দুদিন হরে যায় আনে।
ইয়ার নিকে না করছিলেন? তে আপনার মেয়ের জামাইটা কষ্ট করে এত দূর যাবেন সে, তে ভগবান রে কয়ে দিবেন এটা জানি বোয়াল পায়, খুশি হয়ে জানি আহে।
হুম,
আপনি কোন আমি কেশবপুরে এইবার পাঁচ দিন গেলাম, একটা মাছও পাইলাম না। সব হলো আপনার কুয়াশি বেদ।
তোমার মা হয়ে আছে,
আমার বউ কো? হ্যাঁ, আমার বউ
হুম, বাইরে গেছে।
অল্প একটু মা নারকল রেখে দেন, মুড়ি দেখামু,
ভাত কোন সময় খাইবা?
ভাত পরে খামু। এই নারকলের গুঁড়া দেয়া মুড়ি খুব স্বাদ লাগে। হয়েছে, ওটি তোকে থাক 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 থাক। হুন্ডা দেখা যায়। এ সনের দা, সনের দা, সনের দাইছে। হ্যাঁ, ও সনের দা, ই নিবা নাই মা?
না, স্কুল থেকে আসবো না, হ্যাঁ আইবো বৃহস্পতিবারে।
মা, আপনার এই দুইটা পায়ে পড়ি, আর কোনোদিন এই কুয়াশি বেদ দিয়েন না,
আচ্ছা,
বুঝছেন? এই নারকল কুড়াইয়া খিসা করবেন নাকি? কি কইলেন?
হুম, গুড় দে
কোনটা দিয়ে? এই গুড় দিয়া।
না
দেখেন গো আমার হাঁসুরি কি রান্ধে শীতের দিনের পিঠা। এই পিঠার নিগে ও আজান জ্বালাইছি, একটু পরে কথা কই।
দিনের দর মাছটি করেন তারা
ও আখি
ইয়ে করে না হেজ না
কনে যে রইছ? এ দন্দা কতক্ষণ ধরে খুঁজতাছি, আইছেন কখন? নিপা দিয়ে আইলো না?
স্কুল গুলা স্কুল দিয়ে তোমার লাগি নাইব।
কি অভিশাপের লোক রে, কি অভিশাপের লোক।
কি হয়েছে? মাছ তো এমনই প্রতিদিন ধরবো তোমার।
শোনো শোনো,
কি কি হয়েছে?
তোমার মুখটা একটু দেহি।
দাঁড়া হই
সারাদিন বসি ধরার পর যদি বোর মুখ না দিয়ে ভাল লাগেনি
মুখ দেখি দেখছো দেখছো না।
তোমাকে, বুঝছ? এই কথার মনের মধ্যে বিষ আছে। হ্যাঁ, যা সময় একটু মা গঙ্গারে ভক্তি দিয়ে দিবা, জানি এটা জামা এটা মাছ মেরা লই আয়ে আর কু আশীর্বাদ দিয়ে দেয়। ইনার কি কম বুঝছেন সরেরা, কিচ্ছু করার নাই।
খাওয়াতে খাও গা দর খাইছলা ভাত খাওয়া মুড়ি দেয় নাইফেল দেখাইলে হরে খাই না আগে ভাত খাওয়া।
কি ভাত আমি খেয়েছি। গাঙ্গের পারে আপনার এক বান্ধবী আছে না, যে বহা রয়েছে, সে আমার খাওয়াই দিছে।
হুম
খিসা কত দূর?
মেলা বাজি না
হ্যাঁ, লাকি দিয়ে করতে গেছিলাম সন্ধ্যাবেলায়, পরে চা নাস্তা নুডলস মেলা কিছু খাই দিছে। এ না বয় না বয়, মার একটু সাহায্য করো।
আমি তো দিন ভরা করি, তুমি হাত করো।
কি কাম করে রে, নেবের দলে খালি মোবাইল টিপায়, কাম করি না লোক।
না হ্যাঁ, মোবাইল যখন আছে মোবাইলের তো কুড়া মোবাইল টিপে আর তো কিছু করে না।
তো মোবাইলটা তো পয়সা লাই বাঙ্গারি দামে,
তোমার সমস্যাটা কোনটা? মোবাইলের সমস্যা নিয়ে এসে তোমার
হানি হানিটা মধ্যে না রে
অনে পানি দিব। হ্যাঁ, তে
না নারকেল ভাজতেছে না, এটা একটু পানির মতো ছাড়তেছে না, ওইটা হতেছে
তো গুড় দিব কোন সময়?
একটু বাজে আসলে পরে গুড় দিব, তেজপাতা দিব। এই যে আমি একটা কাঁচা নারকেল দেখি টাকা নিয়েছি,
কোনটা?
ভিতরে কাঁচা নারকেল দিছি,
নারকলি তো দেয় বাকি।
ভাজা নারকেল না তো কাঁচা নারকেল দিচ্ছে। এই যে কাঁচা
ও এ কইয়া দেন, কইয়া দেন
গুড় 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 গুড়
গুড়
কি কর গু।
গুড় গুড়।
ও আচ্ছা আচ্ছা, কই বেচে কি গু?
এই তুমি খাবারের জিনিস নিয়েও খাইজলামি করো করে,
তা আমি গুড় তো ভালো করে কর না গোনা গুড়।
আর কি তা করতাম
তুমি বুঝছো বলতে মানুষে কি করতো?
এটা চিনি দেয়া করলে কত স্বাদ, গুড়ে ভাল লাগে না। এই দুই নাম্বার গুড়,
চিনি দেওয়া ভালো না,
ওটা পিসালান, ওটা পিসালান।
তেজপাতা দিবা না, পরে দিবা, দিলে একটা সেন্ট করে,
কি তেজপাতা এখন দেবো? তেজপাতা দিও নাকি তখন তেলের সময়, তাই না গো মা?
হুম তাহলে সমুদ্রে তো মসমসাই পারবো
একটা গ্রান করে, গ্রান।
এনে কটা এলাচ দিও দেবো না?
হুম,
দিলে না হেলে গন্ধটা উঠতে
ও আচ্ছা, তাকে নারকলের এটাই ভালো।
খালি এলাচ এলাচ গন্ধ করে
ইয়ার মধ্যে মিষ্টান্ন দেওয়ান যায়। এ মামা সেরা
এমনি দাও, এমনি দাও,
হুম,
মামা সেরা পিঠা বানাইতেছে সংক্রান্তির দিন দাওয়াত আয়ন যেন সিরা মুড়ি হিডা খাইবেন। মঙ্গলবার সংক্রান্তি,
কি?
মঙ্গলবার সংক্রান্তি।
হ্যাঁ
কে কে আসবেন না আসবেন আমাদেরকে কমেন্ট করেন।
হ্যাঁ
হয়েছে মা কইব না,
না মা করবো মা
মার ফোন লাগে একদিন কইলে তেছে
দেই আপনি কি কই আর নাকি?
তোমার মনোবাসনা পূর্ণ করে দিলাম।
হ্যাঁ
আচ্ছা, তোমার মনোবাসনা কমাট কমাট ফলাইতা, কমাট কমাট আমি করে দিছি, বুঝছো? তোমার মনোবাসনা।
না, হ্যাঁ দিনকে কইছি যে ব্যাকেরে কোন যে একটু আমাকে কমেন্ট করেন, এই কমেন্টটারে কয় কমট। আর আমাকে ওই যে মাসি আসাল না, ষাটটার যে মাসি, আপনার বারে বারে কই একটু সাবস্ক্রাইব করবার নিগে বা সাবস্ক্রাইব করার নিগে, কয় সাবস্ক্রাইব সাবস্ক্রাইব। হ্যাঁ তো ভালো। তা আপনাদের কইছি কমেন্ট করার লিগে, হ্যাঁ কইছে কমট।
হ্যাঁ, এর মাসির কি ডাক আছে? আর মাসি কি তাই এত কিছু বুঝেন কইবাই
আমাকে বাবার কইলে ঠিকই আছে,
বেটা মাসে কইতে তো না, আমারও তো না কয়াইতো না, আমারও কয়াইতো
আমাকে বাবা সুন্দর করে এই কি জানি কইলো আজকে গুড মর্নিং, তারপর মেলা গেছে তাই না মা? এই যে লাল হয়ে গেছে না?
না না
না কর কর আর বহর
না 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 না, বেশি পুড়লে ভাল লাগে না,
বেশি হচ্ছি না।
বেশি খড়খড়া হলে ওটাকে স্বাদ লাগবো না নারকেলের।
হুম দেখো এটা ঘুরে সাথে মিশাচ্ছে না কই দেখাইতো হেমনে যান পরের রামে হেমনে নে
নামা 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 নামান।
এটা কি করবো? ইয়াল্লা, তেজপাতা কোন দেয়?
একটা হিটা মানে দেখা লাগে তো
এত ছোট,
বাবা হিটা
এত ছোট।
সিদ্ধ হিটা বানা মানে বড় হয়। এগারোটা করে দূরে বেরিয়ে লইছে
ওই যে ইন্দুর আইছে তো বিলাই দিছে দৌড়। হ্যাঁ আন্দামান
এমনি না।
নারকেল পাতা পিঠা।
হুম
ছায়া দেখুন কি পিঠা,
কেন দিদি না
যদি যদি কইতা পারেন তাহলে খাইবেন।
বাড়াচ্ছে দিদির চেহারা দেখা না খে। এ দিদি ক্যামেরার সামনে আহেন, দেখেন কি বানাইতেছে।
হ্যাঁ না গেলে
আইন ক্যামেরার সামনে আহেন। আরে আহেন আহেন, দেখা যান, খাইয়া যান।
আরে এখনো বানানো হয়েছে না, বানানো হলো যদি আপনারা না দিই পরে কইবেন।
হ্যাঁ
তোমার তোমার দিতাম তোমার দেওয়া না দেওয়া না আরম্ভ করছে তে।
দেখেন কি কয়, কি কয়
হুম
নারকেল। এটা কি কলি পিঠা না
হুম
ভাজা কলি না?
হুম
আমি মনে করছি আপনি আইছেন মানে আজকে সরের দাইছে পিঠ। হ্যাঁ
সব পাইবা, সব পাইবা, সব খাইবা, কেউ আহলা খাইতো না।
কি কয় না যে দড়ি মাছ না চই পানি, তাই নাকি?
হ্যাঁ পরেন দিদি, কালকে একটা বোয়াল মারছি বড়,
ঠিক আছে।
দিতাম না পিঠা, বুঝছ না?
আপনার বলে পিঠা দিব না। আরে আজকের ভিডিও দেখে নি বোয়াল কত বড় বোয়াল মারছি। তো এবারে দিদি এই যে পিঠা বানিয়ে মারছে, খালি এবারে।
আপনার জন্য রাখা হয়েছে।
হম ওটার মধ্যে নারকল বড়, নারকল বড়।
তো মানুষ কি সংক্রান্তির দিন কি পিঠা বানায় না? এটা কি হইলেন আগে তো মানুষ বানায়। হ্যাঁ, ঘরে শুধু
আরে শীতের দিনে সবাই মিলে পিঠা পুলি বানানোর স্বাদ সেটা বুঝান যাব না, আপনি মিস করলেন। শুয়াই
এখন চিন্তা করে দেখো এতটি কোন দিন কয়দিন লাগে বানানি।
মানে তুমি বাড়িত নাই তো আমি হালা হালা মানে আমি তো সময় থাকতে বানানি লাগতো না।
দেয়া পারেন দিদি, এই যে পিঠা বানানো হয়ে গেল গা। হ্যাঁ হয়ে গেছে মাটা। ও
মার এটা দিচ্ছ।
আমি বানাই পারি না গো।
দেখি
হ্যাঁ
মা রাতের একটা পিঠা দেখি কেন বানায়। আপনারও ব্যাকে দেখতাছে, পিঠার বগলে যাচ্ছে এটা ব্যাকে দেখতাছে। না ভিডিও করুম না,
না, ভিডিও করে না, কিতা করে?
ভিডিও করি না, না দেখছে। এই যে দেখেন, এই যে আপনি আছেন, এই যে এই যে এই যে। ধন্যবাদ সবাই রে। এই যে মার পিঠাটা দেখান, একটু দেখান কেমন হচ্ছে।
আমি হিরা বানাই পারি না গো,
হুম, এটা হলো আমার হাঁসুরির পিঠা।
আমি খাস তুলতে পারি না।
এটা বলে প্লাস্টিকের খাপড়া পাওয়া যায়।
হুম
এই এই হ্যাঁ ভালোই।
সে।
বিদেশে যারা ভাই আছেন শীতের মধ্যে হ্যাঁ কটা পিঠা পুলি খাইয়া যায় দেশে। হ্যাঁ বিদেশে থাকেন যারা, আমি কিন্তু ভাই ভালো করে বুঝি, সময়ের মধ্যে যদি সেই জিনিসটা না হয় ওটার অভাব কিন্তু ভাই সারা জীবনে বোঝার নাই। এই যে যারা পিঠার প্রতি খুব ভক্ত তারা কিন্তু ভাই বিদেশে যায় এই জিনিসের আফসোস করেন। আপনারা এক কাম করেন, ঠিকানা দিন, কুরিয়ার সার্ভিসে পাঠিয়ে দিননি।
মা মা এই যে এডি অর্ডার হয়ে গেছে, আমি পাঠিয়ে দিম।
হুম
এক এক দাদাই চাইতেছে বিদেশে, পাঠিয়ে দেই।
ঠিক আছে। বাজা
কেমন আদর করেন, হ্যাঁ খাইয়া যান খাইয়া যান। পাঠানোর কথা কইছে আর কলে বাজ্জা বাজ্জা।
ভালো নেওয়া যাবে পয়সা দেখে কি করে যাইতেছে না, রাত পোয়াতেছে না। এটা আমরা ফুরি কই ফুরি,
পুরি না পুলি।
হেডি ফুলি হিডা বাজ বাজবাম তেল দিয়া, আর এডি তেল দিয়ে সারবাম ফুললে ফুললে উঠবো।
ও
একটা বাদে একটা খায়
হ্যাঁ, আমরা গ্রাম্য ভাষা, আঞ্চলিক ভাষা এখন আমরা কই ফুরি।
বাউ হরেলে বাউ হরেলে হয় একটা চারটা দিলে তেল ছাড়তাছে।
ওই যে বাজা ফুলি বানানো শেষ হয়েছে, আর ওই পাশে মা ওই যে তেল দিয়া প্রথমে গরম করে নিয়েছেন, গরম করে ওই যে পিঠা দিয়া দিছে, ভাজতেছে। খেলে পরে ওইখানে আছে কুয়া পিঠার গুলা, আর এইখানে আছে এই যে সিদ্ধ পিঠা। এই যে সিদ্ধ পিঠার জন্য এই যে এখন সিদ্ধ পিঠা বানাই এই যে নারকেল দিয়া।
আর কিছুক্ষণ অপেক্ষা করো, কিছুক্ষণ পরে পিঠা রেডি হয়ে যাবে, খাওয়া যাবে গরম গরম।
কো কেরা দেখি দিদি না আমাকে সুমিত্রা না
হ্যাঁ, তোমাকে সুমিত্রা।
খেয়া যা, আমার হাসুরি পিঠা মানে মানছে। হায় রে স্বাদ রে,
তুই এটা
সাউন্ড হচ্ছে দেখি।
তুই খা, সুস্থ থাক, আকিরে নিয়ে ভালো মতো খা।
হ্যাঁ।
ও মামা, আরে দেখা যান দেখা যান, এই কো
ভাগ্যে থাকলে খাবো নে যখন আর উঠে বসেন যে ভিডিও করবেন তাই দেখো।
মা ওইটা দিছে কো ওই যে পিঠা পুলি। ও মা ওই আ করেন মুখ এটা দেই, আ করেন, এই যে আ করেন খান।
হ্যাঁ, মুখে দিব। খাইছি রে বাবা, সকল পিঠা খাইছি।
নিমন্ত্রণ আইসা পড়েন,
নিমন্ত্রণ নিমন্ত্রণ।
নিমন্ত্রণ সংক্রান্তির আইসা পড়েন দিদিরে নিয়া।
বানাও। আকি ভালো আছো?
এই তো ভালো আছি, আপনি ভালো আছেন?
হুম,
আপনি ভালো আছেন?
ও ভালো আছি।
ঠান্ডা প্রচুর,
না আমাদের এখানে ঠান্ডা নাই,
প্রচন্ড ঠান্ডা, ঠিক থাকা যায় না।
এত ফেনাই বেনছে কে?
আমাদের এখানে বেশি ঠান্ডা নাই।
তেল লাগালা না,
সরিষার তেল দিয়ে
হ্যাঁ
তেল কলমা কলমা টানছেন।
ভালো না
তেল ভালো না ইয়া সরিষার তেলই হয়, এরকম একটু ফেনা হয়, ডিম ভাজি
কি কয় তেল আনছে।
এই যে পিঠা বানাইছে।
করলে হয়। এই যে এই যে এই যে পিঠা, হুম
আচ্ছা খানছে। ও
সুন্দর হয়েছে,
সেইটা
আমি ওটা খাই।
এটা হাসি সুন্দর করে বানাইছে।
হুম, হইসার তেলের বাসনা হয় গো।
সরষের তেলে পিঠা ভালো লাগে, কিন্তু তেলটা মনে একটু সমস্যা আছে, ফেনা উঠতেছে।
হুম,
হুম, এই যে ভাজা ফুলি আছে না, ওইগুলা তেলে দিয়ে ভাজতেছে। এই যে মশলা দিয়ে আমার ইয়ে না
এ আকে দিলে খাইলে যেটা লিয়া
আমি হাড়াইছি, আমি কইছি না হাড় ডালে আর সব কিছু না, আমি বাবারে কইছি
এটা ক আমি জানি না করতে আনবো কয়ে দিছ
হয়
ফুলে না কে?
কয় বিজয় তুলে হয়। আচ্ছা এটা হয় দেখ, মিটার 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 দেখ, মিটারে দেখ, মিটারে দেখ,
ইয়া কাম হবো না।
এটা ফুলতো না,
এটা মিটারে দেখ।
আর একটু ইয়ে করতে। আমারও তো সাউন্ড নাই ঠান্ডার মাঝে।
এইভাবে রাত বইরা
ফুল ফুল ফুল
সারা রাত ভইরা এক একটা সময় গ্রামে পিঠা বানাইতো। কি গো পিঠা শেষ হয়েছে নি? রাত দুইটা বাজে।
পিঠা বানানি শেষ, এখন এই যে ফাতরা বাজতাছি।
ধন্যবাদ সবাই রে, ভালো থাকেন। যারা এই সময়টা একটা সময় কাটাইছেন, দিনগুলোর
এই যে।
নুডু দিয়ে দিয়ে হানি হলে দেখা না
কথা কি মনে পড়ে? সেই রাতের কথা, পিঠা বানানো।
এবারে হয় এবারে আর হ্যাঁ করে এটা।
ধন্যবাদ সবাই।